গরম গরম চিকেন পাকোড়া সস আর মেয়োনিজে ডুবে খেতে বেশ লাগে। সারা বছর পার্টি উৎসব এসব তো লেগেই থাকে, তাছাড়া বাড়িতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরাও আসেন, ফলে ভালো মন্দ খাওয়ার ব্যবস্থাও করতেই হয়। আর ভাজাভুজির পর্বে চিকেন যে প্রায় সবারই প্রিয়, সেটা ফাস্টফুডের দোকানের চিকেন পাকোড়া থেকে ফ্রাইড চিকেন বিক্রির বহর দেখলেই বোঝা যায়। কিন্তু সমস্যা হলো অনেকেরই দোকানের মতো স্বাদ হয় না চিকেন পাকোড়ার। বাড়িতে চালের গুঁড়ো থেকে শুরু করে কর্নফ্লাওয়ার সবই ব্যবহার করছেন, অথচ কিছুতেই কুড়মুড়ে হচ্ছে না পকোড়া। কায়দা না জানলে কিন্তু চিকেন পকোড়ার কুড়মুড়ে ভাব আসা মুশকিল। সবশেষে থাকবে ছোট্ট একটা টুইস্ট। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। এখানে দুশো গ্রাম মুরগির মাংস আছে। আমি বোনলেস চিকেন নিয়েছি, আপনারা কিন্তু বোন সহ নিতে পারেন। একটা মশলা করে নেব, এই জন্য হামান দিস্তে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ সাদা জিরে আর ওয়ান ফোর চা চামচ গোটা ধনে। এগুলোকে আধা ভাঙা করে নেব এখন আমি। এবার এই মাংসের মধ্যে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, খুব সামান্য হলুদ, হলুদ না দিলেও কোনো অসুবিধা নেই, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, কিছু কারি পাতা কুচি, কিছু ধনে পাতা কুচি, সেই আধা ভাঙা করা ধনে জিরে, এক টেবিল চামচ সাদা তেল, উঁচু উঁচু দু চা চামচ বেসন আর উঁচু উঁচু দু চা চামচ কর্নফ্লাওয়ার, রুম টেম্পারেচার থাকা একটা ডিম, আর দিচ্ছি হাফ পাতিলেবুর রস। ভালো করে সব কিছু মেখে নেব। তারপর এই মাংসটাকে আমি ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এভাবে কারি পাতা ইউজ করে দেখতে পারেন, খাওয়ার সময় যখন মুখে পড়বে তখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে। এদিকে দশ মিনিট হয়ে গেছে। মাংসগুলো আমি আরও একবার ভালো করে মেখে নেব, যাতে সমস্ত মাংসের গায়ে কোটিংটা ভালো করে লেগে যায়। ওদিকে তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে পকোড়া এবার ছেড়ে দেব। এখানে কিন্তু তেলের টেম্পারেচারটা ভীষণ ইম্পর্টেন্ট। তেল যদি বেশি গরম হয় তাহলে কিন্তু পকোড়াগুলো দেবার পর সেগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে, আর টেম্পারেচার যদি লো থাকে তাহলে পকোড়া মুচমুচে হবে না। তেলটা ধোয়া ওঠা গরম হয়েছে, তারপর গ্যাসের ফ্লেম লো করে আমি মাংসগুলো ছেড়ে দিয়েছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মাংসগুলো এবারে ভেজে নেব। যেহেতু ম্যারিনেট করা ছিল তাই ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না, তাই যখনই খেতে মন চাইবে তখন ঝটপট কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। নেড়ে চেড়ে আমি এরকম লাল করে ভেজে নিয়েছি, এর চেয়ে আর বেশি কড়া করব না। এবারে এগুলোকে তুলে নিচ্ছি। আওয়াজ শুনে বুঝতে পারছেন নিশ্চয়ই কতটা ক্রিস্পি হয়েছে। এখন এই গরম তেলেই আমি কয়েকটা কারি পাতা আর কিছু কাঁচা লঙ্কা ভেজে নেব।
যে কোনো পকোড়া বা ভাজাভুজির সাথে কিন্তু এই লঙ্কা ভাজা বা কারি পাতা ভাজা কিন্তু দারুণ লাগে। শুরুতেই বলেছিলাম একটা টুইস্ট আছে। একটা তড়কা প্যানে দিয়ে দিলাম বেশ কিছুটা বাটার আর দিচ্ছি কিছু রসুন কুচি। ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ এই গরমেই রসুনটা ভাজা হয়ে যাবে। এখন এই ভাজা রসুন আর বাটারটা আমি সেই পকোড়ার উপরে ছড়িয়ে দিচ্ছি। এতে করে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। এরকম ছোট ছোট টিপস ফলো করে চিকেন পকোড়া বাড়িতে তৈরি করে দেখবেন, আপনাদের পকোড়া হবে মুচমুচে কুরকুরে।